Welcome to my YouTube channel. আজকে ত্রিপুরার tet 2 সিলেবাসের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। এই টপিকটি হলো হরপ্পা সভ্যতা বা হরপ্পান সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা। এই টপিকটি থেকে প্রতি বছরই একটি বা দুটি কোশ্চান ইতিহাসে দেখতে পাওয়া যায়। তাহলে দেরি না করে শুরু করা যাক। পরীক্ষার জন্য প্রয়োজনীয় যে তথ্যগুলি হরপ্পা সভ্যতা থেকে আমরা এক নজরে দেখে নেব। সময়কাল 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ। হরপ্পা সভ্যতার বিভিন্ন নাম। হরপ্পা সভ্যতার অনেকগুলি নাম আছে, যেমন সিন্ধু সভ্যতা, হরপ্পান সংস্কৃতি বা হরপ্পান কালচার বলা হয়। সিন্ধু সভ্যতা কেন বলা হয়? কারণ সিন্ধু নদীর অববাহিকায় খনন কার্য চালিয়ে আর্যপূর্ব যুগের এক উন্নত সভ্যতা আবিষ্কৃত হয়েছে, যাকে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনও বলা হয়। Indus Velly Civilization বা সিন্ধু সভ্যতা কেন বলা হয়? কারণ সিন্ধু নদীর অববাহিকায় খনন কার্য চালিয়ে এই সভ্যতাটি আবিষ্কৃত হয়েছিল, সেই কারণে ওই নদের নাম অনুসারে এই সভ্যতার নাম সিন্ধু সভ্যতা হয়েছে। হরপ্পা সভ্যতার সমসাময়িক কয়েকটি সভ্যতা হল মিশর, সুমের, মেসোপটেমিয়া, বেবিলন ও আক্কা। হরপ্পা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। হরপ্পা কে আবিষ্কার করেন? হরপ্পা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। হরপ্পা অ্যাকচুয়ালি সিন্ধু সভ্যতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো হরপ্পা। সে কারণে হরপ্পার নাম অনুসারে সিন্ধু সভ্যতার নামকরণ করা যায়, সে কারণে একে হরপ্পা সভ্যতাও বলা হয়। দয়ারাম সাহানি 1921 খ্রিস্টাব্দে এটি আবিষ্কার করেন। এটি ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত হরপ্পা শহরটি। সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তাহলে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি আর সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই দুটো জিনিস তোমরা মনে রাখবে। তারপরে সিন্ধু নদীর তীরে এই সভ্যতা আবিষ্কার হয় বলে একে সিন্ধু সভ্যতা বলা হয়, যেটা আমি একটু আগে আলোচনা করলাম। তারপরে মহেঞ্জোদারো শব্দের অর্থ হলো মৃতস্তূপ। মহেঞ্জোদারো হরপ্পার মতো একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যার অর্থ হলো মৃতস্তূপ। আলেকজান্ডার কানিংহাম 1875 খ্রিস্টাব্দে হরপ্পায় একটি শিলমোহর আবিষ্কার করে। তাহলে হরপ্পায় একটি শিলমোহর প্রথম আবিষ্কার করেছিল আলেকজান্ডার কানিংহাম 1875 খ্রিস্টাব্দে। আমরা হরপ্পা সভ্যতার কালসীমা হিসাবে খ্রিস্টপূর্ব 3000 থেকে 1500 অব্দকে মেনে নিয়েছি। হরপ্পা কথাটির অর্থ কী? হরপ্পা কথাটির অর্থ হলো পশুপতির খাদ্য। তারপরে হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি নগরকেন্দ্রিক সভ্যতা। অনেকবার পরীক্ষার মধ্যে এই কোশ্চেনটা এসেছে যে হরপ্পা সভ্যতা কী ধরনের সভ্যতা? অ্যাকচুয়ালি শহরকেন্দ্রিক বা নগরকেন্দ্রিক সভ্যতা।
পণ্ডিতরা বিভিন্ন প্রত্নতান্ত্রিক নিদর্শন যথা ঘরবাড়ির ধ্বংসাবশেষ, বাসনপত্র, অস্ত্রশস্ত্র এবং মানুষ, পশুপক্ষী, দেবদেবীর মূর্তির উপর ভিত্তি করে হরপ্পা সভ্যতার বিবরণ লিপিবদ্ধ করেন। এই কারণেই এই সভ্যতাকে প্রাগৈতিহাসিক সভ্যতাও বলা হয়। এই যুগে মানুষ লোহার ব্যবহার জানত না। এই যুগের মানুষ লোহাকে কীভাবে ব্যবহার করে সেই লোহার ব্যবহার সম্পর্কে তাদের জ্ঞান ছিল না, অর্থাৎ তারা জানত না। এই যুগে ব্রোঞ্জ এবং তামার ব্যবহার বৃদ্ধি পায়। লোহার ব্যবহার জানতো না, কিন্তু ব্রোঞ্জ এবং তামা ব্যবহার তারা জানতো। সোনা এবং রূপার ব্যবহারও তারা জানতো। পাথরের হাতিয়ার দেখতে পাওয়া গেছে ওই যুগে। তাই এই সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। পাথর দিয়ে হাতিয়ার তৈরি করতো তারা এবং তামার ব্যবহারও তারা জানতো। সে কারণে তাম্র এবং পাথরের ইউজ ছিল, সে কারণে প্রস্তর অর্থাৎ তাম্রপ্রস্তর যুগের সভ্যতাও বলা হয়। তারপরে হরপ্পা সভ্যতা ছিল নদীমাতৃক সভ্যতা। স্বাভাবিক, আমরা জানি একটি সিন্ধু নদকে ঘিরেই সিন্ধু সভ্যতা এবং যে গুরুত্বপূর্ণ কেন্দ্রটি হরপ্পা, ইরাবতী বা রাবি নদীর তীরে অবস্থিত, সে কারণে এটি নদীমাতৃক সভ্যতা আমরা বলতে পারি। এর আয়তন কত? এর আয়তন প্রায় 12,50,000 বর্গ কিমি। তারপরে আছে আয়তনের দিক থেকে এটি প্রাচীন মিশরের চেয়ে প্রায় 20 গুণ এবং মেসোপটেমিয়ার চেয়ে প্রায় 12 গুণ বড়, অনেক বড়। বর্তমানে হরপ্পা সভ্যতা প্রায় 1400টি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে। তো বর্তমানে হরপ্পা সভ্যতার কয়টি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে? 1400টি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে। তারপর আছে নগর কেন্দ্রগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হরপ্পা এবং মহেঞ্জোদারো। যতগুলি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য হলো হরপ্পা এবং মহেঞ্জোদারো। হরপ্পা সভ্যতার কয়েকটি নগরের নাম অর্থাৎ কয়েকটি শহরের নাম হলো, যেমন হরপ্পা একটি শহর, মহেঞ্জোদারো একটি শহর, চানহুদারো, কোটদিজি, রূপার, আলমগীরপুর, লোথাল, রংপুর, রোজদি, সুরকোটার, কলিঙ্গবাগ, বানোয়ালি প্রভৃতি। তারপরে সিন্ধু সভ্যতা বর্তমান ভারত এবং পাকিস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে গড়ে উঠেছিল। পশ্চিমে বেলুচিস্তান, পূর্বে মিরাট জেলার আলমগীর পর্যন্ত 1600 কিলোমিটার বিস্তৃত ছিল। তারপরে আসছি হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল, অর্থাৎ শহরগুলি কেমন ছিল, কি কি পাওয়া গেছে ওইখানে। যেমন মহেঞ্জোদারো শহরটিতে, মহেঞ্জোদারো শহরটির পশ্চিম দিকে প্রায় 40 ফুট উঁচু একটি বিশাল আয়তন ঢিপির উপর একটি দুর্গ ছিল। তারপরে ওই দুর্গ অঞ্চলে, অর্থাৎ মহেঞ্জোদারোর ওই দুর্গ অঞ্চলেই ব্যবহার উপযোগী একটি বিরাট স্নানাগার, ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে অনেকবার এসেছে, বিরাট স্নানাগার আবিষ্কৃত হয়েছে মহেঞ্জোদারোতে। স্নানাগারটির আয়তন কত? স্নানাগারটির আয়তন দৈর্ঘ্যে 180 ফুট, প্রস্থে 108 ফুট। এই স্নানাগারটির পাশেই ছিল একটি কেন্দ্রীয় শস্যাগার, অর্থাৎ যেখানে ফসল স্টোর করে রাখা হতো, সেই শস্যাগারও মহেঞ্জোদারোতে আবিষ্কৃত হয়েছিল। এর আয়তন ছিল প্রায় 9000 বর্গফুট। তার পরবর্তীতে পঞ্চম শতকের পূর্বে এই ধরনের বিশাল শস্যাগার পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায়নি। খনন কার্যের ফলে মহেঞ্জোদারোতে সভ্যতার 9টি স্তর আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ ধ্বংসের পর সেখানে 8 বার সভ্যতা গড়ে উঠেছে। হরপ্পায় 6টি স্তর আবিষ্কৃত হয়েছে। হরপ্পা শহরে, অর্থাৎ হরপ্পায় যে কেন্দ্র, সেখানে 6টি স্তর আবিষ্কৃত হয়েছে। মহেঞ্জোদারোতে সর্বাধিক বিভিন্ন প্রাণীর কঙ্কাল পাওয়া গেছে। কোথায় বিভিন্ন প্রাণীর কঙ্কাল পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। তারপরে আসছি আমি হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় জীবন সম্পর্কে। হরপ্পা সভ্যতার মধ্যে শ্রেণীবিভক্ত সমাজের অস্তিত্ব লক্ষ্য করা গেছে। অর্থাৎ কি শ্রেণীবিভক্ত সমাজ, যে তাদের মধ্যেও সমাজের মধ্যে বিভিন্ন শ্রেণীতে ভাগ ছিল, সেই শ্রেণীবিভক্ত সমাজের অস্তিত্ব হরপ্পা সভ্যতার অন্যতম একটি বৈশিষ্ট্য। হরপ্পা সভ্যতার নগরকেন্দ্রিক সভ্যতা আমরা জানি, কিন্তু এর মূল ভিত্তি ছিল কৃষি। নগরকেন্দ্রিক সভ্যতা, শহরকেন্দ্রিক সভ্যতা ছিল, কিন্তু হরপ্পা সভ্যতার মানুষরা কৃষিকাজ ছিল তাদের প্রধান জীবিকা, তাদের মূল ভিত্তি ছিল কৃষি। এখানকার আদিবাসীরা গম, যব, বার্লি, ধান, ফলমূল, তিল, মটর, রাই, খেজুর, বাদাম, দুধ, মুরগি, পশুর মাংস, মাছ খাদ্যদ্রব্য হিসেবে তারা ব্যবহার করত। গৃহপালিত জন্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল তারা যেগুলি পালত গরু, মহিষ, ভেড়া, হাতি, শূকর, ছাগল ইত্যাদি। সিন্ধুবাসী সুতি এবং পশমের বস্ত্র ব্যবহার করত। ভেরি ইম্পর্টেন্ট, তারা কী ধরনের বস্ত্র ব্যবহার করত? সুতি এবং পশমের বস্ত্র ব্যবহার করত। অনেকবার পরীক্ষায় এই লাইন থেকে কোশ্চেন এসেছে। তারপরে বস্ত্রবয়ন, পাথরের কাজ, মৃৎশিল্পের ক্ষেত্রেও তারা অসাধারণ উন্নতি করে। ভারত এবং ভারতের বাইরে নানা স্থানের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল তাদের। দাক্ষিণাত্য থেকে দামি পাথর তারা আনত, রাজপুতানা থেকে তামা, কাথিয়াওয়ার থেকে শঙ্খ, বেলুচিস্তান, আফগানিস্তান, ইরান থেকে সোনা, রূপা, সীসা, টিন ইত্যাদি আমদানি করত তারা। তারপরে সিন্ধু উপত্যকা থেকে রপ্তানি হতো তুলো, সুতি বস্ত্র, হাতির দাঁত, হাতির দাঁতের তৈরি নানা জিনিসপত্র, এগুলো সিন্ধু উপত্যকা থেকে রপ্তানি হতো।
তারপরে একটি গুরুত্বপূর্ণ লাইন পরীক্ষার জন্য, সুতি বস্ত্র তুলো ছিল রপ্তানি বাণিজ্যের প্রধান উপকরণ। তাহলে তারা যে রপ্তানি করতো জিনিসপত্র, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সুতি বস্ত্র এবং তুলো। যানবাহন হিসেবে তারা কী ব্যবহার করতো সিন্ধুবাসী? উট, গাধা, দুচাকা বিশিষ্ট গরু এবং ষাঁড়ের গাড়ি তারা ব্যবহার করত। হরপ্পা সভ্যতার একটি প্রাচীনতম সমুদ্রবন্দর, ভেরি ইম্পর্টেন্ট, হরপ্পা সভ্যতার একটি প্রাচীনতম সমুদ্রবন্দর বা পোতাশ্রয় যেটাকে বলা হয়, সেটি পাওয়া গেছে লোথালে, লোথাল কেন্দ্রে পাওয়া গেছে। এটি গুজরাটে, বর্তমানে গুজরাটে অবস্থিত। সুতি বস্ত্র ও তুলা রপ্তানি হতো এই লোথাল দিয়ে। সুতি বস্ত্র আর যে তুলা তাদের প্রধান রপ্তানি বাণিজ্যের উপকরণ, সেই দুটি উপকরণ এই লোথাল সমুদ্রবন্দর দিয়ে রপ্তানি হতো। বস্ত্র ব্যবস্থার নিরিখে লোথালকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়। ভেরি ইম্পর্টেন্ট, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? লোথালকে। লোথাল ভোগারব নদীর তীরে অবস্থিত। লোথাল আবিষ্কার করেন S.R. Rao. Very important, এই জায়গাটা তোমরা ভালো করে দেখে নেবে। তারপরে সিন্ধু উপত্যকায় পোড়ামাটি, তামা, ব্রোঞ্জের শিলমোহর আবিষ্কৃত হয়েছে। শিলমোহরে বিভিন্ন জীবজন্তু এবং জলযানের চিত্র অঙ্কিত আছে। হরপ্পা সভ্যতার লিপি হলো সিন্ধু লিপি বা হরপ্পা লিপি। এই লিপি ডান দিক থেকে বাম দিকে পড়া হতো, অর্থাৎ আমরা যেমন আমাদের বাংলা ভাষা আমরা কি করি, বাম দিক থেকে ডান দিকে পড়ি, কিন্তু সিন্ধু লিপিটা উল্টো ছিল, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে পড়া হতো এইভাবে। তারপরে সিন্ধু উপত্যকায় প্রচুর অর্ধনগ্ন নারী মূর্তি মিলেছে, এক তৃতীয়াংশ পুরুষ মূর্তি ছিল, অর্ধনগ্ন নারী মূর্তি বেশি ছিল। একটি শিলে বাঘ, হাতি, গন্ডার, মোষ, হরিণ দ্বারা পরিবৃত্ত ত্রিমুখ বিশিষ্ট যোগমূর্তি দেখা যায়। এর মাথায় দুটি শিং রয়েছে। অনেকের ধারণা এটি একটি শিব মূর্তি। অধ্যাপক বেসাম এটিকে আদি শিব বলে অভিহিত করেছেন। Very important. সিন্ধুবাসীরা নরবৃষ বা ষাঁড় মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করত। তাহলে তারা কাকে পুজো করত? নর এবং বৃষ বা ষাঁড় মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করত। হরপ্পার বণিকরা তাদের পণ্য সম্ভার নিয়ে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদের উপকূলে অবস্থিত বাজারে তারা যেত। তাহলে তারা কোথায় যেত পণ্য সম্ভার নিয়ে? হরপ্পার বণিকরা টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদের উপকূলে। কলিঙ্গবাগ একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। কলিঙ্গবাগ বর্তমানে রাজস্থান, যেখানে রাজস্থান রয়েছে সেখানে কলিঙ্গবাগ ছিল। কলিঙ্গবাগের নাঙলের ব্যবহারের চিহ্ন পাওয়া গেছে। যেহেতু তাদের মূল ভিত্তি ছিল কৃষি, তাহলে কৃষিকাজে যে নাঙল ব্যবহার হতো সেই নাঙলের চিহ্ন পাওয়া গেছে কলিঙ্গবাগে। এখানে কর্ষিত জমিরও নিদর্শন পাওয়া গেছে। ভেরি ইম্পর্টেন্ট, কর্ষিত জমির নিদর্শন কোথায় পাওয়া গেছে? কলিঙ্গবাগে। নাঙলের ব্যবহারের চিহ্ন কোথায় পাওয়া গেছে? তাহলে কলিঙ্গবাগ হবে আনসার।
তারপরে চলে যাচ্ছি গুরুত্ব এবং অভিনবত্ব। পোড়া ইট, ডাস্টবিন, শোকপিট, পয় প্রণালী বা ড্রেনেজ সিস্টেম ব্যবহারে হরপ্পা সভ্যতা অতুলনীয়। Very important, drainage system, well drainage system ছিল হরপ্পা সভ্যতার সময়। এই জায়গাটার থেকে অনেকবার কোশ্চেন আসে যে ওয়েল ড্রেনেজ সিস্টেম বা পয় প্রণালী ব্যবস্থা কোন সভ্যতার মধ্যে সবচাইতে খুব অ্যাডভান্স ছিল, সেটা হলো হরপ্পা সভ্যতা। চানহুদারোতে সবচেয়ে উন্নত নিকাশি ব্যবস্থা ছিল, ড্রেনেজ সিস্টেম। ধানের চাষ, মুরগি পালনের সূত্রপাত হয় সিন্ধু উপত্যকাতেই। উৎকৃষ্ট মানের তুলোর চাষ, সুতি বস্ত্র উৎপাদনে সিন্ধুবাসীরা কৃতিত্ব অসাধারণ। তারপরে চানহুদারো, এই অঞ্চলে কোনো দুর্গ ছিল না, চানহুদারোতে কোনো দুর্গ ছিল না। 1931 খ্রিস্টাব্দে ননীগোপাল মজুমদার কর্তৃক সিন্ধু অঞ্চলে এটি আবিষ্কৃত হয়েছে। এখানে প্রচুর ঝিনুক, খোলস নির্মিত অলঙ্কার, তারপরে আছে পুঁতি নির্মিত সামগ্রীর সেখানে সম্ভার রয়েছে। তারপরে ধোলাবিরা, ধোলাবিরাতে পুরো দুর্গ ছিল ও স্টেডিয়ামের জন্য বিখ্যাত। একটি স্টেডিয়ামের সন্ধান পাওয়া গেছে ধোলাবিরাতে, এটি লুনি নদীর তীরে অবস্থিত। তাহলে এই যে ইনফরমেশনগুলি দিলাম, এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি তোমরা নোট ডাউন করে রাখবে এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে আসবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং এমন আরও টপিকের উপর অনেক ইনফরমেশন পেতে চাও, তবে আমাকে কমেন্টে জানিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।